গরিবের মেয়ে যখন বড়লোক বাড়ির বউ।
লা লা লা। মা, আপনি কি এত রাতে কোথাও বেরোচ্ছেন? হ্যাঁ, ইয়েস, পার্টিতে যাচ্ছি। ও please don't call me মা। আমি না তোমাকে কতবার বলেছি আমাকে মা বলে ডাকবে না, কেমন যেন একটা চিপ চিপ লাগে। Please call me mom or mummy, আর কিচ্ছু না। কেউ ভূত একটা, যত সব। লা লা লা। মা, আপনি ফিরে এসে রাতের খাবার খাবেন তো? তাহলে আমি রান্নাটা চাপিয়ে দিই। না না না, আমার জন্য ডিনার বানাতে হবে না, আমি পার্টি থেকে খেয়ে আসবো। আর আজকে রাত্রে তোমাকেও বাড়িতে খাবার দাবার বানাতে হবে না। তুমি একটা কাজ করো, তুমি বাইরে থেকে খাবার অর্ডার করে নাও, ঠিক আছে? হ্যাঁ, অনলাইনে খাবার অর্ডার করতে হবে? কিন্তু মা, আমি তো অনলাইনে খাবার অর্ডার করতে পারি না। হ্যাঁ, তুমি অনলাইনে খাবার অর্ডার করতে পারো না? ও মাই গড, আমার বেটাটা কাকে বিয়ে করেছে? আমার কাছে তো কোনোদিন ফোনই ছিল না। নেহাত আমার বেটা তোমাকে ভালোবেসেছিল তাই, নইলে তোমার মতো ভিখিরি আর গেও ভূতকে এই চৌধুরী বংশের বউ কোনোদিনও করতাম না। যত সব, এতে আমার কি দোষ?
বড়লোক মায়েদের ব্যবহার।
মম, হ্যাঁ, তুমি কি কোথাও বেরোচ্ছ? ইয়েস বেটা, আজকে আমার বার্থডে স্পেশাল, আমি আমার ফ্রেন্ডদেরকে একটু পার্টি দেব। তোমার জন্য আমি তোমার বার্থডে স্পেশাল একটা শাড়ি নিয়ে এসেছি, দেখো মম। ও বেটা, তুমি তো জানো যে আমি শাড়ি টাড়ি পরতে ঠিক পছন্দ করি না, বাট তুমি যখন নিয়ে এসেছো, কই দাও দেখি একবার। এই নাও। শাড়িটা বড্ড চিপ চিপ লাগছে বেটা। শাড়িটার প্রাইস কত? মম, 20,000। হ্যাঁ, অনলি 20,000? বেটা, তুমি তো জানো যে এত কম দামি জিনিস আমি আমার গায়ে, নো বেটা, নো নো, আমি এত কম দামি শাড়ি পরতে পারবো না। তুমি আমাদের বাড়ির কোনো একটা কাজের লোককে দিয়ে দিও, ঠিক আছে? মম, তুমি এসব কি বলছো? আমি এত কষ্ট করে তোমার বার্থডে স্পেশাল এই শাড়িটা নিয়ে আসলাম, আর তুমি বলছো কাজের লোককে দিয়ে দিতে? সরি, প্লিজ মন খারাপ করো না বেটা, বাই। হ্যাঁ, আমি এত কষ্ট করে শাড়িটা নিয়ে আসলাম, মম শুধু দামটাই দেখলো।